এই জঙ্গলে ভূত আছে, মোর দাদি কই গেছে এই জঙ্গলে ভূত আছে।
কি ভূত? হ্যাঁ ভূত আছে এলাকায়। এই না ভূত আছে, আমার আমার আগা আইছে, আমার প্রকৃতির ডাকে সারা দিতে যাইতে হবে। জঙ্গলে আগা না শান্তির আগা আমার আর হয় নাই।
অকি মোর গরু এখনো আতালে। আচ্ছা বাজে করে দেই তো 10টা বাজে, পোয়া গেল কই? পোয়া করে কইলাম যে কোলায় গরু নামার টামার ঘাস টাস নাই, আরে কইলাম জঙ্গলে গিয়া লতা পাতা আইন না গরুরে দে, আর কোনো খবর নাই। এ ফয়সাল, আরে বেড়া ফয়সাল কই গেল?
তোর এই কি আন ভাল লাগ কার এই বলা বলি শুরছে, এখনই কইবেন গরুর ঘাস আনতে। এই কার ভাল লাগে এই গরুর পেট থেকে দিলি গরুর ঘাস আনতে? কাম কাজ নেই হে আনতে পারে না যে মোরে খালি কয় প্রত্যেকটা দিন।
এ বেড়া গেলি কম নাই, গরু নামার লাগবে হ্যাঁ বোঝো না।
কমে গেলাম কমে গেলাম, মুই দেখাইনি তাল গাছের গোড়ায় খারান নিয়ে সোহে দেয় না, সোহে সমস্যা হইছে।
এ তুই এখানে যে আনলি তা তুই গরুর লতা পাতা দাও নাই কা? এ বেড়া শিখি যা, এখন লতা পাতা লইয়া গরুর খাওয়ার লাগবে যা।
তুমি তো না, হ্যাঁ প্রত্যেকটা দিন খালি মোরে পেরা দাও, তুমি যাও কই তুমি যাও কই, প্রত্যেকটা দিন খালি মোরে পেরা দেবে কে? নিজে একটু দিলে হয় কি? প্রত্যেকটা দিন মোরেই দেওয়া লাগে। হ্যাঁ হাঙ্গড়া দিন মোরে বলা বলি হরো।
তোর মতন পোলায় বাইরে লাখ লাখ টাকা কামাই করে দেয়, তুই তো মোর এখনো ঘরে বইয়া খাও। তুই কাম করবি না, কাম করবি মুই বেড়া, যা ওই কাম কর যা, মোর কাম আছে।
কি ঘাস আনবে? মুই পারবো না ঘাস আনতে। আইসি পের খালি পেরে মন লাগে, হাঙ্গড়া দিন খালি মন লাগে পারে, মুই ঘাস আনতে পারবো না। হ্যাঁ আর খাওয়ানোর খোড়া দেয়, কোন রোমা খাওয়ায় সেই আবার খোড়াও দেয়। আর নিজে হাঙ্গো দিন বাজার যাই টই টুয়ার বেনে, আর আই বেগালা মাতারি লই এবারে ঠন ঠনের ব্যাগ খাওয়াইবেন। আইসি মুই ঘাস আনতে পারবো না।
এ বেড়া এমবিটা নিবি না আইস দিমু আনে, আর যদি টা নিতে মনে চাই এমবিটা যদি নিতে মনে চায় শিগগির যা গে তু ঘাস করা লইয়া টা পাবি আনে যা।
এমবি হ্যাঁ শেষ হয়ে গেছে। আব্বাই কইলে যদি ঘাস না আনি এমবি ঠিয়া দেবে না, কি হর মুয়ান ঘাস আনতেও যাইতে মন চায় না, আবার এমবি টাহাও লাগবে। কি এর হর মু যাই এই উঠিয়া সুমন্য গো অনেককে গুলো ইয়া লতা পাতা আনতে যাইতে হবে।
কে
ও ভাই কও।
এদিকে ঘাস আনতে যাবো। এ অনেক সুমন কই লতা পাতা আনতে যাওয়া লাগবে বুঝলো, এই হরতে গরুর ঘাস দেওয়া লাগবে। সুমন কই, সুমনের কোন খোঁজ খবর আছে? আর তো দেহিই নে মুই।
হ্যাঁ সুমন ভাইয়ের খবর হ্যাঁ তো এলাকার সবাই জানে, নতুন বিয়ে হচ্ছে তো এখন ঘর দিয়ে বাইরে না।
তুই বাড়ির দিয়ে সুমনের লই বাইরে, আর মুইও যাই পাল্টাই পাল্টাই বাইরে। বেটা আব্বাই নাইলে এমবি পরে টাকা দেবে না, এই ঘাস না আনলে মোর যাওয়াই লাগবে।
আচ্ছা তাই মুইও সুমন বাইরে লইয়ে পাল্টাই ফুলটাই আই. ও সুমন ভাই কমে লতা টতা উগলাইতে যাবা না? ফয়সাল ভাই দি বলাই গেলে। কই সুমন ভাই যাবা না?
কি হয়েছে বেটা, ডাঁড়াই ওরা তো
ফয়সাল ভাই ও ঘাস উগলাইতে যাইবে বলাইছে।
মোর ঘরের লেগে ঘাস আনতে যাওয়া লাগবে। লদি ল ল ল তাড়াতাড়ি ল ল ল। রোড়া খারা দি তোরা তো এনে আইছি, তো ভুট্টুর সামনে পড়লে হরমোনে কেমন যেমন কইটু হ্যাঁ
হ্যাঁ এ ভূত আছে, কোনো ভূত আছে এলাকায়? হ্যাঁ মেয়া কোনো ভূত আছে?
এ মেয়ে খারাও দি খারাও দি, কিছু খাইছে টাইছো নেই রাস্তা ওদিক নেই এদিকে দিক লো।
ও ল ঘাস আনতে যাব।
ল বুঝবি আরে মজা।
এ ওই ওই গাছ এই লতা পাতা আছে ওই উগলো মু।
হ্যাঁ উগলা সমস্যা নাই, ভূতের সামনে যদি পড়ি দেখবি আরে দৌড় যে একটা দিমু।
ভূত পড়লে মুই দৌড়ুম সবাই আগে।
পাইছি পাইছি, আরে আরে খারাপ মুই দেখছি।
এ এটা মুই দেখছি,
আরে তোর বড় দা তুই উঠে
এটা মুই দেখছি।
আর ব্যাগ দুগু দে
দে দে দে দে এটা মোর।
আল্লাহরা কি বলো, এই লতা ওই লতা, হ্যাঁ তুই এই লই দুইজন মিলে টান। এই দি লতা, এই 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 লতা, এই লো এই লো, এমনি আও এমনি আও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেটা দে। ওকে আর সয় দাও না নাকি আর নাই নাকি তুই মোটা হেরে ডাল কর। ও উঠে উঠে নে দেখ দি।
এটা মোর, এটা মোর, তুই ওই নে যা।
ওকে এ এটা মোর, ওকে এটা দি মোর।
আরে বড় দূর ডালা আশেপাশে দেখ ভূত কোথা শুনি।
এই জানি কেটে গেছে, এই জানি কেটে গেছে, এই জানি কেটে গেছে, আমি নিশ্চিত এই ভূত গেছে।
তোকে আগেই করলাম যে এত জঙ্গলে আওয়া লাগবে না, এসব জায়গায় ভূত টুত আছে। আর কি ওর মনে?
তা মে কির ভূত? হ্যাঁ ভূত আছে এলাকায়। এই মে ভূত আছে। আমার আমার আগা আইছে, আমার প্রকৃতির ডাকে সারা দিতে যাইতে হবে।
ও কি প্রকৃতিতে ডাক দিয়েছে, অত ভূত দেখে মানে ভূতের কথা শুনে হেইতে আগায় ধরছে।
হ্যাঁ হইতেও পারে।
মুই এনে কিছু না কিছু দেখছি শিওর।
আমি তো আগেই জানতাম বেড়া এই জঙ্গলে ভূত আছে। মোর দাদি কই গেছে এই জঙ্গলে ভূত আছে, এই পিনে দাও না এই জঙ্গলে আইনে।
এই প্লেসটাই ভালো, ওদিকে বন সোল জোকমোকো যাইতে এই প্লেসটাই ভালো। এখানে প্রকৃতির ডাকে সারাটা দেখতে যাব।
জঙ্গলে আগা না শান্তির আগা আমার আর হয় নাই। কি কয় জঙ্গলে আগায় যে শান্তি, দুনিয়ার শান্তি। এ সুমন, এ তোরে কইছি এই জঙ্গলে ভূত হয়, তুই আমার ডর দেন একটু পরিকল্পনা করবি না, ভূত দেয় ইয়ে ডরান আর কই দিলাম। তুই আগ যাইছ ওই জঙ্গলে বই আগ, তুই আন আবি না আমার দ্বারা কিন্তু আবি না, তুই কই দিলাম। তুই দিয়ে আবার আয় এ গাছ দিল রে, তুই আসলে আমার ইজ্জত সম্মান আছে, তুই আবস তোর ইজ্জত নাই কই দিলাম, তোর ইজ্জত নাই আমার ইজ্জত আছে, তুই আমার দ্বারা আবি না। ওকুলে যাই আক, যা যা ওকুলে যাই আক। আসতে কইলাম আসলে ওদিক যাই আক। শান্তির আগা।
ও মা মরিছি, সুমন বন্ধু কই তোরা কই? ভূত ভূত।
ইস রে, আগেই কইছিলাম একটু সাবধান হইয়ে কাম করেন, এখন যদি একটু সাবধান হয়ে কাম করতেন তাহলে তো আর কাটা লাগতেন না। দেখেন দি কি পরিমাণ রক্ত পড়তেছে। এই আইন আইন সামনের দিকে আগাই। আও আও, এই এখানে একটু বর জায়গা আছে, বউ দি।
ও বাবা, ও বেটা, ও তো আগ গেছে, ও কতক্ষণ আয় কত পাই না, আর এই গাছটা চলতার মনে হয়।
ওই বৃষ্টিও নামছে, এখন আর নেওয়া সম্ভব না।
ল ল,
আইয়ে লোক বলরটাই আইয়া।
আরে আইবে কতক্ষণ?
এ তোমার কি হয়েছে, কি হয়েছে, কির ভূত?
থাম থাম দিরিলে
মোর কাছে হাত আর ও শুরু আছে মজা। তুই কি হাতে টালা বিড়ি টিড়ি খাইয়েছ নাকি? আয়
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হাত ওত কাটছে, আমি আর এই বোন টোনার তুলতার মনে তোরা ল।
মুই আর এক মিনিট থাকবো না, মুই গেলাম।
বাবা গো, ওরে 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 ভূত, ওরে ওরে ভূত।
এই জঙ্গলে মোর গাছ লাগবে না, মুই বাড়ি যেতে লয়।
ওরে বেড়া চার তো দারুণ মজা।
এবার তোর কোনো কাম কাজ নাই, তুই সারা দিন চা খাওয়ার গই বই বই গপ্প মারো, বাড়ি কোনো কাম কাজ নেই, গুরু করা তোর কাম হারা হারা দি।
তোরা কইছে কেডা?
মুই না হলে কইলাম তুমি যে তুই বাড়ি মেনেই তো সব কইছি।
বাড়ি ম্যান সাহেব কইছে।
হয়
যা বাড়ি ম্যান যা, আর কাম করবে।
বাড়ি মেনে মুই কি তোর কাম তুই হরবি।
নিজের সরকার তেল দে, মানের চিন্তা তোর হরা লাগবে না, ঠিক আছে? যা তোর কাম তুই কর গা, আর এই ফাঁক উল্টো পুল্টো কথা মূল্য কইস না, যা যা যা।
এবার আর ভালো হইতে টাকা পয়সা লাগে না, ভালো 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 হইতে টাকা পয়সা লাগে না, বুঝছো?
হ্যাঁ যা তুই, আমি ভালোই আছি, যা।
তোমরা সবাই কেমন আছো? চার দোকানে বইবি খালি চা দাওয়া, চা খাও, চাটা খাওয়াবা না?
বেড়া মোর চা শেষ, যদি পারো তো একটু চা খাওয়া কামে দেবো, উল্টো পুল্টো কথা কইস না আমার।
খাওয়া দিন বইবি গপ মারো তুমি, চা কি মুই খামু তোমার আইয়া? তোমার পগগুলো দেয় রাস্তায় বইয়া, মোর তো নালিশ করছে তোমার নামে। তুমি বলে কোনো কাজ কাম করো না, সব বলে পড়াতে হরা আল্লাহ রাতায়।
এ বেড়া তোর এই কথা কইছে মোর পোলায়?
হ্যাঁ, এই তো দেওয়াইলে কইছে মোর দ্বারে।
রাখ বাড়ি যেয়ে লই।
এই দূর রেলে এখন দোকানে বই রইছু, এখন তো বাইরে দিয়ে আমার গরুর লতা পাতা যেত না, কোলায় পানি উঠে চাটু মান গরু তো খাইবি কি?
বেড়া বেড়া মোর নাতিটা বাড়ি আওয়ার কথা, তো এখানে গাড়ি স্ট্যান্ডে গাড়ি আইবে তো, তারপর বলছে নাতি গুলো মনে করে বাড়ি যাম।
ও।
চা তো খাওয়াইতে চাইলাম না, প্রথমে যা কইলা এতে চা খাওয়াইছিল না, খাইতে যখন চাইছো তো একটু চা খাও। এ দোকানে একটা রং চা দেন কড়া লিকার দিয়া। এ তো আমার পোয়া করে দেখছো আইস গো
না আজকে তো দেই নাই, কই গেছে?
হেই কোতকুনে গেছে পোলাও লতা পাতা আনতে, এখনো কোনো খোঁজ খবর নাই।
মোর বাইরে তো যাওয়ার কথা, এখন কমে গেলে হেডারও তো দেই না, আছে মনে হয় ওগুলো কি।
নিশ্চয়ই না না, আমনের পোয়া জানি কমে আড্ডা দেয় বন্ধু বান্ধবের লাগে।
বেন্যাল তিনজন আর দেখছিলাম জঙ্গল বাড়ির মধ্যে যায় এক লগে, বেন্যাল হাতি কোত কোনেও এখন আয় না ওরা। দেখছিলাম তিনজন এক লগেই যায়, মনে হয় ওই বেরিয়ে গেছে।
হেলে মনে হয় ওরা ওই জঙ্গল বাড়ির মধ্যেই আছে, ওদিকে লন।
এ বেড়া ওকে সমস্যা টমস্যা হইলে নি লদি যাই।
ভূতে টুতে আবার ধরছে নে?
তুই তুই থাক। কোন জায়গায় ভূত দেই? ভূত কোন জায়গায়? হ্যাঁ আমার 60 বছর বয়স হয়েছে, আমি একদিনও ভূত দেই নাই, আর ওরা কয় যে ভূত আইছে, ভূত দেখ মূল। এই কোন জায়গায় বেড়া? এই কোন জায়গায়? ল
সামনে সামনে সামনে
এই বেড়া, এই কোনে সলদি, এই বেড়া কোনে কোনে সামনে ল, লদি
সামনে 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 লও।
মামা, ভূত কেমন দেখতে?
ভাইগনা সে কথা বলিস নে, এত ভয়ঙ্কর একেবারে দেখতে, তুই এখন বুঝাল কেমন দেখতে। অত কথা পারিস না, ল হ্যাঁ গো লক লক ল।
লদি, এই আইবি আজ ভূত দেখবো। বেড়া ল লদি। এই বেড়া আমরা গায়ে স্যার কই বেড়া?